বাংলায় বণিকদের মধ্যে বাণিজ্যের জন্য প্রথম কারা এসেছিলেন? সঠিক উত্তর পর্তুগিজ। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? সঠিক উত্তর ইউরিয়া। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? সঠিক উত্তর কামরুল হাসান। বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা চালুর কথা বলা হয় সংবিধানের ১২ নম্বর অনুচ্ছেদে। কোন নগরী মোঘল আমলে সুবা বাংলার রাজধানী ছিল? সঠিক উত্তর ঢাকা। স্বাধীন বাংলাদেশে ১০০ টাকার নোট প্রথম কবে চালু হয়? ১৬ই ডিসেম্বর ১৯৭২ সালে। স্বাধীন বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্র কবে স্বীকৃতি দেয়? ৪ঠা এপ্রিল ১৯৭২ সালে। বাংলাদেশ জাতীয় সংসদে উপজেলা বিল কখন পাশ করা হয়? ১৯৯২ সালে। ঢাকা পৌরসভা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ১৮৬৪ সালে। লালবাগ কেল্লা স্থাপন করেন কে? সঠিক উত্তর শায়েস্তা খান। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে আছে? বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের কথা। বাংলাদেশের উত্তরে অবস্থিত পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের স্থান কত? নবম। কর্কটক্রান্তির রেখা বাংলাদেশের কোন দিক দিয়ে গিয়েছে? মধ্যখান দিয়ে গিয়েছে। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কত? Hardinge bridge. Bangla academy কোন সালে প্রতিষ্ঠিত হয়? ১৯৫৫ সালে। বাংলাদেশের পাহাড় শ্রেণীর ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়।
বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম কি? সঠিক উত্তর বাংলাবান্ধা। সোয়াস অফ নো গ্রাউন্ডের মানে কি? বঙ্গোপসাগরের একটি খাতের নাম। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম কি? জোয়ান বক্স খা। বাংলাদেশে গবাদি পশুতে প্রথম ভ্রূণ বদল করা হয় কত সালে? ৫ই মে ১৯৯৫। বাংলাদেশে প্রবেশের পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে একটি জায়গায় মিশে, জায়গাটির নাম গোয়ালন্দ। ১৮৭৪ সালে ঢাকা শহরে পানি সরবরাহ করার জন্য প্রথম পানি সরবরাহ কার্যক্রম স্থাপিত হয় চাঁদনীঘাটে। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের নিম্নোক্ত স্থানে অবস্থিত। সঠিক উত্তর চকবাজার। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশের নাম নেপাল। কক্সবাজার ছাড়া আর একটি আকর্ষণীয় ও পর্যটন অনুকূল সমুদ্র সৈকত পটুয়াখালীর কুয়াকাটা। বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম মাওরি। লালবাগ দুর্গের অভ্যন্তরে সমাধিতে সমাহিত শায়েস্তা খানের এক কন্যার আসল নাম ইরান দুখত। ১৯৯৪ সালে যে প্রবন্ধকার বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর ওয়াকিল আহমেদ। বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গোল আলু, এই খাদ্য আমাদের দেশে আনা হয়েছিল হল্যান্ড থেকে। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা? সঠিক উত্তর ভেঙ্গি ভ্যালি। বাংলাদেশে প্রথম চায়ের চাষ আরম্ভ হয়? সঠিক উত্তর সিলেটের মালনীছড়া। স্টেপস ভাস্কর্য সিউল অলিম্পিকের পার্কে স্থান পেয়েছিল, এর স্থপতি কে? সঠিক উত্তর হামিদুজ্জামান। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? সেগুন বাগিচা।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? সঠিক উত্তর ২ নম্বর সেক্টরের। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য কতজনকে সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়? সঠিক উত্তর ৭ জনকে। পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের জন্য বিরোধী দলগুলোর সম্মেলন কোথায় হয়েছিল? সঠিক উত্তর লাহোর। বাংলাদেশের সংবিধানের ২১-এর ২ অনুচ্ছেদে বলা হয়েছে, সকল সময়ে ড্যাশ চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। এটি হবে জনগণের সেবা করিবার। বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে হলে ন্যূনতম বয়স কত হওয়া দরকার? সঠিক উত্তর ২৫ বছর। বাংলাদেশে বর্তমানে কয় স্তর বিশিষ্ট স্থানীয় সরকার চালু আছে? সঠিক উত্তর ৩। জনাব এফ.আর খান বাংলাদেশের জন্য গৌরব। তিনি কি করেছিলেন? তিনি ছিলেন স্থপতি। খুলনা হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয় কোন ধরনের কাঠ? সঠিক উত্তর গেওয়া। দিনাজপুর জেলায় বড়পুকুরিয়া কোন খনিজের জন্য প্রকল্পের কাজ চলছে? সঠিক উত্তর কয়লা। বাংলাদেশে বিদ্যুৎ শক্তির উৎস কি? খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস এবং পাহাড়ি নদী, অর্থাৎ সবগুলোই। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? সঠিক উত্তর বুড়িগঙ্গা। গবাদি পশুর জাত উন্নয়নে পাক ভারত উপমহাদেশে কোন ব্রিটিশ প্রথম অগ্রণী ভূমিকা পালন করেন? লর্ড লিনলিথগো। বাংলাদেশের কোন অঞ্চলে গোচারণের জন্য বাথান আছে? সঠিক উত্তর পাবনা, সিরাজগঞ্জ। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? ২রা ডিসেম্বর ১৯৯৭ সালে। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ? সঠিক উত্তর প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশে কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর ১৮ বছর। কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট ভূমির ২৫%। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? সঠিক উত্তর ১৪ই ডিসেম্বর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? সঠিক উত্তর নাটোর।
বাগেরহাটে খান জাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? সঠিক উত্তর 81। স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশ কতগুলো সেক্টরে বিভক্ত ছিল? সঠিক উত্তর 11টি সেক্টরে। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? সঠিক উত্তর দোয়েল। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত। সঠিক উত্তর বরেন্দ্রভূমি। বাংলাদেশের বনাঞ্চল মোট ভূমির কত শতাংশ? সঠিক উত্তর 17%। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর 4.8 কিলোমিটার। বাংলাদেশের নৌবাহিনীর প্রতীক কি? সঠিক উত্তর শাপলা। বাংলাদেশ লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর সোনারগাঁও। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? সঠিক উত্তর সাভার, ঢাকা। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? সঠিক উত্তর রয়্যাল বেঙ্গল টাইগার। কৃষি বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম উপাচার্য কে হন? সঠিক উত্তর ডাক্তার ওসমান গনি। সাম্প্রতিককালে নোবেল পুরস্কার প্রাপ্ত কোন কৃষি বিজ্ঞানী বাংলাদেশ সফর করেন? সঠিক উত্তর প্রফেসর নরম্যান বোরগলার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখে? 16ই ডিসেম্বর 1972 সালে। বাংলাদেশের জেলার সংখ্যা কত? সঠিক উত্তর 64টি। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? দ্বাদশ সংশোধনী। বাংলার ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? সঠিক উত্তর হাজী শরীয়তুল্লাহ। বাংলার প্রাচীনতম জায়গা কোনটি? সঠিক উত্তর পুন্ড্র। মুজিবনগর কোথায় অবস্থিত? সঠিক উত্তর মেহেরপুর।
1971 সালের ১৬ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করে? সঠিক উত্তর রেসকোর্স ময়দানে। বাংলাদেশে কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর ১৮ বছর। বাংলাদেশ জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা কত? ৫০টি। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর চট্টগ্রামে। বাংলার ১৯৪৩ সালের দুর্ভিক্ষের ওপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? সঠিক উত্তর জয়নুল আবেদিন। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? ২রা ডিসেম্বর ১৯৯৭ সালে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশ কয়টি সামরিক সেক্টরে বিভক্ত ছিল? ১১টি সামরিক সেক্টরে। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? সঠিক উত্তর ২৪০০ বর্গ কিলোমিটার। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর ১৯৭২ সালে। নিম্নলিখিত কোনটির উপর বাংলাদেশ অবস্থিত? সঠিক উত্তর ট্রপিক অফ ক্যান্সার। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়? সঠিক উত্তর ৬৮ জন। লোকটি এবং তার দল পাকিস্তানের শত্রু, এবার তারা শাস্তি এড়াতে পারবে না, এই উক্তিটি কার? জেনারেল টিক্কা খান।